মানিব্যাগ বের করি, টাকা বের করি, এরপর খুচরা করালে আবার খুচরা করি। কেন দরকার? কোনো দরকার নাই। সো সবার আগে যেটা করবেন, আপনি যে কয় টাকা তেল ভরবেন ওই টাকার আগে বের করবেন। ধরেন আমি আজকে 500 টাকা সাথে 10 টাকা, 510 টাকা তেল ভরবো, তো আমি এই টাকাটা এখানে রেখে দিই। হ্যাঁ, এই যে সিরিয়ালে দাঁড়ায় আছি, আমি এই অবস্থায় টাকাটা রেখে দিই। রেখে দেওয়ার পরে মানি ব্যাগটার ভিতরে ঢুকাই দিই। এরপর তেলটা যখনই ভরবে টাকাটা দিয়ে বেরোয় যাব। আপনি একটা বার চিন্তা করেন, এই যে আমি মনে হয় 7-8টা বাইকের পিছনে আছি, 7-8টা বাইক যদি প্রত্যেকে চন্দ লমহাত কে বাস্তে, ওরে বাবা রে, না না চালাবি তাই বলে এইভাবে এইভাবে টার্ন করে কেউ ভাই? বাবা রে, একটু আগে বললাম এদের মিরপুর রোডে ওঠাই নিষেধ, আর এরা উঠা উল্টা আসে, ভুং ভাং টার্ন করে, কত কিছু যে করে। এনিওয়ে, অনেক দিন পরে শ্যামলী কল্যাণপুর এরিয়া আসলাম। একটা সময় ছিল প্রতিদিন 4বার এই রাস্তাটায় আমার আপ ডাউন করা লাগতো, 4বার প্রত্যেক দিন। আজকে অনেক দিন পরে আসলাম। এই যে অটোরিকশা অভিযান, অটোরিকশা অভিযান নাকি টেসলা অভিযান, সরি, সব টেসলারা পলাইছে এখন এই জায়গায়। ওরে বাবা রে, এত বড় সিরিয়াল, সিরিয়ালটা দেখে তো ভালো লাগতেছে না। আচ্ছা, তেল লোড দিচ্ছে কয়জন? একজন না দুইজন? না, দুইজনই দিচ্ছে। আমরা যারা বাইকার তারা যখন তেল ভরতে যাই সবসময় টাইম ওয়েস্ট করি। সো টাইম যেভাবে ওয়েস্ট না হয় সেই বুদ্ধিটা আপনাদেরকে আজকে একটু দেই। সেটা হচ্ছে আমরা সবসময় কি করি, যাই তেল ভরে মানিব্যাগ বের করি, এরপর খুচরা দেয়। কিরে ভাই ভিডিও করতেছে কে? হ্যালো। <laughs> এনিওয়ে, যেটা বলতেছিলাম, মানে আমরা টাকা বের করি, মানিব্যাগ বের করি, টাকা বের করি, এরপর খুচরা করালে আবার খুচরা করি। কেন দরকার? কোনো দরকার নাই। সো সবার আগে যেটা করবেন, আপনি যে কয় টাকা তেল ভরবেন ওই টাকার আগে বের করবেন। ধরেন আমি আজকে 500 টাকা সাথে 10 টাকা, 510 টাকা তেল ভরবো, তো আমি এই টাকাটা এখানে রেখে দিই। হ্যাঁ, এই যে সিরিয়ালে দাঁড়ায় আছি, আমি এই অবস্থায় টাকাটা রেখে দিই। রেখে দেওয়ার পরে মানি ব্যাগটার ভিতরে ঢুকাই দিই। এরপর তেলটা যখনই ভরবে টাকাটা দিয়ে বেরোয় যাব। আপনি একটা বার চিন্তা করেন, এই যে আমি মনে হয় 7-8টা বাইকের পিছনে আছি, 7-8টা বাইক যদি প্রত্যেকে এই যে 1 মিনিট কইরা, মানে 2 মিনিট করে যদি এরকম টাকা বের করে, খুচরা করে, ভাঙায়, আবার মানি ব্যাগটা ভিতরে ঢুকায়, তাহলে কতটা মিনিট সময় নষ্ট হয় আপনারাই বলেন। থটসটা আপনাদের মধ্যে স্প্রেড করে দিতে চাই যে প্লিজ এই, আর এটা খুবই বিরক্তকর একটা বিষয়, ঠিক আছে? মানে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার মতো একটা বিষয়, এটা খুবই খারাপ লাগে, তাই না? আপনিও কখনো চাবেন না। প্লিজ টাকা এরকম আগে বের করে এরকম রেখে দিবেন, যখনই তেলটা ঢোকানো শেষ হবে ব্যাস দিয়ে চলে আসবেন, শেষ। এতে করে দেখবেন অনেক টাইমও সেভ হবে, আর পিছনে যারা দাঁড়ায় থাকবে ওদের বিরক্ত লাগবে না। ও, যারা কার্ডে পেমেন্ট করে যদিও তাদের হিসাবটা ভিন্ন, আমিও মাঝে মধ্যে কার্ডে পেমেন্ট করি, খুব কম। এই থটসটা আমার মনে হয় পজিটিভ থটস। তো আপনারা চাইলে বিষয়টা শেয়ার করতে পারেন যে লাইক এইভাবেও কিন্তু টাইম সেভ করা যায়। আর আমরা কিন্তু এটা কখনো ভাবি না, ভাবি সবাই কিন্তু ওই গতানুগতিক যে নিয়ম, ওই যে তেল ঢুকাচ্ছে, ও না, এই ভাইটা দেখেন তেল ঢোকানোর সময় টাকাটা দিছে, ওই দেখেন খেয়াল করছেন? তেল ঢোকানোর সময় উনি মানিব্যাগ বের করছে, টাকা দিছে, ইভেন মানিব্যাগটা ঢুকাইও ফেলাইছে। এখন জাস্ট উনি চাবিটা দিয়ে বন্ধ করবে অ্যান্ড then গাড়িটা স্টার্ট দিয়ে চলে যাবে। That's it. আমি এটাই চাইতেছিলাম, আমি এটাই চাচ্ছিলাম। অ্যান্ড ও নাইস, এই লোকটাও একই কাজ করছে, এই লোকটাও একই কাজ করছে, আপনি খেয়াল করছেন?
মামা 510 কেন?
হ্যাঁ হয়ে গেছে, জাস্ট ঢুকাইলো আর বের করলো, ব্যাস আমারও হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিব, ব্যাস বের হয়ে যাও, শেষ। আর সময়, হ্যাঁ মানে পাঞ্চুয়ালিটির একটা ব্যাপার এখানে আমরা দেখতে পারলাম, তাই না? সো সবাই এখন থেকে মানে যার ভালো লাগবে, সবাই করবেন আমি জানি, যার ভালো লাগবে তারা অবশ্যই এই জিনিসটা করবেন।